নববর্ষ উপলক্ষে পান্তা, সরিষা ইলিশ, ইলিশ ভাজা সহ সকল ধরনের বাংলা খাবার কোন রেস্টুরেন্টে গেলে পাবেন, আজকের ভিডিওতে সেটাই থাকবে। পাশাপাশি রয়েছে বাংলা নববর্ষে ছবি তোলার জন্য বেশ কয়েকটা বাংলা ব্যাকগ্রাউন্ড। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সামনে রয়েছে বাংলা নববর্ষ এবং নববর্ষ মানেই কিন্তু সব ধরনের বাংলা খাবার এবং এই সকল খাবারের মধ্যে সবথেকে আকর্ষণীয় হচ্ছে পান্তা এবং ইলিশ। তো আপনাদেরকে যে প্যাকেজগুলো দেখাবো এর মধ্যে দুই ধরনের ইলিশ থাকবে, যার মধ্যে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে সরিষা ইলিশের সাথে পান্তা। তো এই প্যাকেজটার মধ্যে আপনাদেরকে আরও বেশ কয়েকটা আইটেম সার্ভ করা হবে, যার মধ্যে রয়েছে আলু ভর্তা এবং এর সাথে থাকবে বেগুন ভাজা। এই প্যাকেজটার মূল্য করা হয়েছে 450 টাকা। আপনারা যদি ইলিশ ছাড়াও এটা নিতে চান সে অপশনটাও কিন্তু রয়েছে এবং এখানে আপনাদেরকে পান্তা দেওয়া হবে এবং এই পান্তার সাথে আপনাদেরকে সার্ভ করা হবে দুই ধরনের ঝাল, যার মধ্যে থাকবে কাঁচা ঝাল এবং শুকনো ঝাল যেটা থাকবে ভাজা, এবং এর সাথে আপনাদেরকে দেওয়া হবে পেঁয়াজ এবং সরিষা ইলিশ তো আছেই। তো সরিষা ইলিশের সাথে এই প্যাকেজটার মূল্য করা হয়েছে 450 টাকা। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করেও নিতে পারবেন এবং আপনারা যদি চান যে শুধু ভর্তার একটি প্ল্যাটার নেবেন, যেটার প্রাইস করা হয়েছে মাত্র 120 টাকা। এর মধ্যে তিন ধরনের ভর্তা থাকবে, যার মধ্যে রয়েছে আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, বেগুন ভাজি এবং তার সাথে থাকবে সালাদ, ঝাল এবং পেঁয়াজ। এই প্যাকেজটার মূল্য করা হয়েছে 120 টাকা যারা শুধু ভর্তা দিয়ে খেতে চান। এবং আপনারা যদি চান এর সাথে আলাদাভাবে ইলিশ অ্যাড করবেন সেটাও পসিবল। এখানে দুই ধরনের ইলিশ রয়েছে, একটা হচ্ছে ভাজা ইলিশ আর একটা হচ্ছে সরিষা ইলিশ। যদি আপনারা ভাজা ইলিশ এর সাথে অ্যাড করতে চান তাহলে এর প্রাইজিং 350 থেকে 400 টাকার মধ্যেই থাকবে। আপনারা সাইজের উপর ডিপেন্ড করে এখানে প্রাইজিংটা নির্ধারণ করা হবে। যদি বড় সাইজের নেন তাহলে অ্যারাউন্ড 400-র কাছাকাছি থাকবে। তো এই প্যাকেজগুলো ট্রাই করার জন্য আপনাদেরকে আসতে হবে আহারে বাঙালি রেস্টুরেন্টে এবং এখানে কিন্তু এগুলোর পাশাপাশি আরও একটি প্যাকেজ রয়েছে। সেই প্যাকেজটা হচ্ছে খিচুড়ির সাথে ডিম ভাজির একটি প্যাকেজ, যেটার মূল্য মাত্র 100 টাকা। আপনারা যদি মনে করেন যে আমরা প্লেন রাইস বাদেও খিচুড়ির সাথে খাবো, তাহলে এই প্যাকেজটা ট্রাই করতে পারবেন। এখানে খিচুড়ির সাথে আপনাদেরকে সার্ভ করা হবে ঝাল এবং পেঁয়াজ, সাথে থাকবে ডিম ভাজি। আপনারা যদি চান তাহলে এর সাথেও ইলিশ অ্যাড করে নিতে পারবেন। এবং 100 টাকার যে প্যাকেজটা দেখালাম খিচুড়ি এবং ডিম ভাজির, এটা কিন্তু শুধু নববর্ষের জন্য নয়, এটা সবসময়ের জন্যই রানিং থাকবে। আপনারা যে কোনো সময় লাঞ্চ অথবা ডিনারে এই আইটেমগুলো ট্রাই করতে পারবেন। আহারে বাঙালি রেস্টুরেন্টে আপনারা কিন্তু সকল ধরনের বাংলা ফুড আইটেমগুলো পেয়ে যাবেন। আপনারা যদি কাস্টমাইজ কোনো প্রোগ্রামের জন্য ফুড আইটেম চান সেটাও এখানে আপনারা অ্যাড করে নিতে পারবেন। আমি ফুড আইটেমগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল তিনটা প্যাকেজ ছিল, যার মধ্যে 450 টাকার প্যাকেজে পেয়ে যাচ্ছেন সরিষা ইলিশের সাথে পান্তা এবং 100 টাকার প্যাকেজে পেয়ে যাবেন খিচুড়ির সাথে ডিম ভাজি এবং 120 টাকার একটি প্যাকেজ রয়েছে যেখানে তিন ধরনের ভর্তার সাথে বেগুন ভাজা থাকবে এবং এটার প্রাইস করা হয়েছে 120 টাকা। এছাড়াও নববর্ষে সবথেকে বেশি যেটা করা হয় সেটা হচ্ছে বাংলা ব্যাকগ্রাউন্ড রেখে বেশ কিছু ছবি তোলা হয়। তো এই রেস্টুরেন্টে আপনারা বাংলা অনেকগুলো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, বিভিন্ন ওয়ালপেপার সহ বিভিন্ন বাংলার ঐতিহ্যবাহী কিছু শোপিস রয়েছে, এগুলো পেছনে রেখেও আপনারা খুব সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। তো এখানে আসলেই কিন্তু আপনারা এগুলো সরাসরি দেখতে পারবেন। এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে যশোর রেল রোড, আদ্দিন হসপিটালের অপোজিটে, বেজপাড়া মেন রোডে ঢুকতেই বাম পাশে।